বর্তমানে পে আউটের অবস্থা প্রচুর খারাপ, বিশেষ করে ফেসবুকে যে আমাদের পে আউটটা আছে সেই পে আউটের অবস্থা প্রচুর খারাপ। অনেকেরই পে আউট আছে একদম রিস্ট্রাইক হয়ে গেছে। আপনি কিভাবে বুঝবেন যে আপনার পে আউটটা ঠিক আছে কিনা? আপনাদের এই বিষয়টাই আজকে দেখানোর চেষ্টা করব, সংক্ষিপ্তভাবে আপনাদের এই বিষয়টা দেখানোর চেষ্টা করব। আপনারা আজকের ভিডিওটা একটু কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন যে আপনার পে আউটটা ঠিক আছে কিনা। তো চলুন আমার মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদের এই বিষয়টা দেখানোর চেষ্টা করি। তো আমি প্রথমে চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। এখন আমি ফেসবুকে চলে যাব। ফেসবুকে যাওয়ার পরে এখন আমি আমার প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে যাওয়ার পরে এখন যদি আমার প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে ক্লিক করে দেই, তো প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাচ্ছি। নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন পে আউট, পে আউট অপশনে ক্লিক করে দিলাম। তারপরে এখানে আমার ডলারগুলো শো করছে। এখন আপনারা উপরে দেখতে পাচ্ছেন কোনায় একটা সেটিং রয়েছে, সেই সেটিং অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার যে পে আউটের ডিটেলসগুলো আছে সেই ডিটেলসগুলো এখানে শো করতেছে। এখন আপনাদের একটা বিষয় দেখাই, দেখুন ওয়েট ফর সার্ভিস, এখানে লেখা রয়েছে ভেরিফাইড। যদি আপনাদের এই ভেরিফাইড লেখা থাকে তাহলে আপনার পে আউট ঠিক আছে। নিচে আর একটা দেখতে পাচ্ছেন ওয়েট ফর রিয়েলিটিস, এটাও ভেরিফাইড লেখা রয়েছে। এই দুইটা অপশন যদি আপনাদের ঠিক থাকে, এই দুইটা অপশন যদি আপনাদের ভেরিফাইড থাকে তাহলে আপনার ঠিক আছে। আর একটা বিষয় আপনাদের দেখাই, যদি এখানে এই দুইটা অপশন ঠিক না থাকে আপনারা উপরের দিকে দেখতে পারবেন এখানে একটা সমস্যা ধরে দিবে, ফেসবুক বলে দিবে যে আপডেট করতে হবে, সেখানে আপনারা আপডেট করে নেবেন, পে আউটটা ঠিক করে নেবেন। তারপর নিচে আমার যে ডিটেলসগুলো আছে এগুলা, আমার যে পে আউট পে আউটের টিন সার্টিফিকেট আছে এগুলা, এবং কি আমার যে ফোন নাম্বার, আমার যে অ্যাড্রেসগুলো রয়েছে সেই অ্যাড্রেসগুলো এখানে শো করতেছে। এখান থেকে আমি এগুলো আপডেটও করতে পারবো। আসলে বিশেষ করে পে আউটের অবস্থা বর্তমানে প্রচুর খারাপ। আমি আপনাদের এটা সংক্ষিপ্তভাবে দেখালাম যে পে আউট আসলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার পে আউট ঠিক আছে কিনা। আশা করি আজকের বিষয়টা বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আর পারলে দয়া করে একটু আমার ভিডিওটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।